আসসালামু আলাইকুম। যাদের বাজেট একটু কম কিন্তু ভালো মানের একটা ফ্ল্যাশ লাইট নিতে চাচ্ছেন তারা Y G two zero eight one মডেলের এই ফ্ল্যাশ লাইটটা নিতে পারেন। এটাতে বারোশো মিলিঅ্যাম্পিয়ারের দুটো লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি সর্বোচ্চ আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। সামনের অংশে একটা লেজার এলইডি ব্যবহার করা হয়েছে, যেটার রেঞ্জ পাঁচশো মিটার পর্যন্ত। পেছনের অংশে একটা কব এলইডি ব্যবহার করা হয়েছে, ইমার্জেন্সি লাইট হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে, চার্জার বক্সের ভিতরেই দেওয়া থাকবে। এছাড়া আপনি যে কোনো ফোনের চার্জার দিয়েও এটা চার্জ করতে পারবেন। ফ্ল্যাশ লাইট এবং কব লাইট অন অফের জন্য আলাদা আলাদা সুইচ দেওয়া হয়েছে। এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে। এছাড়া কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে।